মায়ু কোনায়?
ঝর্ণা আপার আকাশ ভাইয়ের সাথে শোবে আজকে।
আচ্ছা,
তোমার দিন কেমন কাটলো আজকে?
নির্ভেজাল, ঝামেলামুক্ত, সুন্দর।
তাহলে বাসাটাকে এরকম নির্ভেজাল, ঝামেলামুক্ত আর শান্তিপূর্ণ রাখতে পারো না? আমরা তো একটা সমাজে বাস করি, তাই না? আজকে তোমাদের কারণে তিনটা লোক বাসায় এসে আমাকে, রিমুকে আর ঝর্ণাপাকে যা তা বলে গেল।
কে আসছিল? কার এত বড় সাহস? আর আড্ডি কুটি ভাঙিয়ে এলাম ভিড়ে। কে তুমি নাম কও?
World Bank.
মাঝে দাইছিল। কি বলছে তুমি করে? মাজেদ আই তোর সাইতান্ন। তুমি আমার দিনে এই কথা কও না কিল্লাই? তুই আমার দিনে কইতা তাহলে হাতের মাথা মাথা ফাটাই দিতাম না। আই এক আই হাতের ফোন করি চাই, হাতে ফোনে ইউজ করে না। আচ্ছা শুনো, তুই তোমার মাথা কি গিলু নাইনি? একবার হাতে যখন আইছো তুই আর একটা ফোন করে দিতা।
এখনো তো অস্থির হও না তো, ঠান্ডা হও,
কি না না অস্থির হইতাম না কিনলে তুমি আর বলতা তোমার অপমান করছো, তুমি চিন্তা করিস। আর তোর মাথার মধ্যে বিড়ির কথা আজ ঘুমাইতে হাইতে না যা না ঘুমাইতে না যাও আজ ঘুমাইতে না।
ঘুমাও।
আমি আজ ওর হাতে
এখন ঠান্ডা হও। মাজেদ তো এখন এখানে নাই, এত অস্থির হওয়ার কি আছে? আসো শুয়ে পড়ো,
না আজ যাই ঘুমাবো না, ঘুমাইলে আমার ডাক পড়ে যাবো।
বসো, শুয়ে পড়ো।